হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি। আর আজকে সকাল থেকে আমি ভিডিওটা স্টার্ট করতে পারিনি, প্রচণ্ড কাজের চাপের মধ্যে রয়ে গেছি। আর সকালবেলা এটা টিফিন বানিয়েছে মা, রুটি করেছে আর সবজি একটা কোনো রকমের চচ্চড়ি করেছে। যেহেতু মায়ের সুগার আছে, তো মা একদম হালকা পাতলা রান্না করতে চায়, খেতেও চায়। তো সকালের টিফিনটা আজকে মাই বানিয়েছে। যাই হোক, তো বন্ধুরা ভিডিওটা আমি তো শুরু করে দিয়েছি, ভালোবেসে দেখো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর আজকে দুপুরে রান্নার জন্য প্রস্তুতি নিচ্ছি। আর পটল আলুর তরকারি করব। তোমাদের দাদা মাছ এনেছে, আর ডাটাও দেবো এতে, দিয়ে কোনো রকমে একটা তরকারি করব। এখন এই এক মাস ধরে কোনো রকমে একটা করে তরকারি রান্না করছি, যেহেতু সময় পাচ্ছি না, ব্যবসার মধ্যে প্রচুর চাপ রয়েছে। এদিকে আমি রান্নাঘরে রান্না করছি, আর ওদিকে কিন্তু দৌড়ে দৌড়ে আবার ব্যবসার কাজও করছি। আর সংসার করা হচ্ছে না, সারাদিনই ব্যবসা। দেখো এখন চলে এসেছি আমরা দুজনে রান্নাঘরে কাজ করতে। তোমাদের দাদা ওদিকে বসে পড়েছে, যেগুলো গুছি কাটতে হয় সেগুলো করছে, ডিম ভাজছে। আর আজকে কিন্তু আমি উনুন ধরাইনি, একেবারে গ্যাসেই কিন্তু ছোলাটা ভেজে নিচ্ছি। কি বলতো, প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে তো একদম কাজ করা যাচ্ছে না। কিন্তু কি করব, চোখ মুখ দেখো অবস্থা, দেখে মনে হচ্ছে কতদিন যেন আমি স্নান করি না, তাই না বলো? তাই মনে হচ্ছে তো দেখে। যাই হোক, ওদিকে ব্যবসার কাজ হয়ে গেছে, আর চলে এসেছি ভাত নিয়ে, কেননা সকালবেলা তো দেখলে তোমরা রুটি খেয়েছি। আর মা একটা তরকারি করেছে, সেটা হচ্ছে উচ্ছে আলু চচ্চড়ি। সময় পাচ্ছি না, মা কোনো রকমে আর কি করেছে। আর আমি ওদিকে পটলের ঝোলটা বানিয়েছি। ভাবছি এই ঘরেই খেয়ে নিই, যেহেতু পাখাটা চলছে, এখানে বসে খেয়ে একেবারে সমস্ত কাজ সেরে তারপরে কিন্তু স্নান করতে যাব, জানো তো। যাই হোক, আমার হাতে একটা মাছি বসলো বলে তোমাদের দাদা দেখাচ্ছে, ওই দেখো এত পরিমাণে কষ্ট হচ্ছে কি বলবো, কথা বলার সময় নেই। দেখো আমি খেয়েই যাচ্ছি আর তোমাদের দাদা ওদিকে ভিডিও করে যাচ্ছে। বেশ খানিকটা জামা কাপড় ভিজিয়ে রেখেছি সার্ফের জলে, জানি না কখন কাচা হবে। ভাবলাম আজকে খাওয়া দাওয়া সেরে নিই, না হলে খেতে সেই সন্ধে হয়ে যাবে, আবার বিকেলে তো কাজ আছে। তো দেখো বিকেলে আমার স্যালাড কাটা কমপ্লিট। আর দুপুরের বাসন কিন্তু মাজেনি, গ্যাসও পরিষ্কার করিনি, কোনো রকমে রেখে একদম একটুখানি চোখ বুজিয়েছিলাম। তারপরে কিন্তু ভাবছি যে গ্যাসটা একটু পরিষ্কার করে নিই, তারপরে রাস্তার দিকে যাব স্যালাড দিতে। কেননা স্যালাড দিতে গেলে আমার ঘরে ঢুকতে একদম সন্ধে হয়ে যায়। আর সন্ধ্যের সময় তো জানো আরও অনেক কাজ আছে, যেহেতু পেঁয়াজ ছাড়ানো, লঙ্কার বোটা ছাড়ানো, ঘরবাড়ি গোছানো, বাসন মাজা। আজকে আবার মা বাড়িতে নেই, সন্ধে দিতে হবে, একটা বাড়তি কাজ রয়ে গেছে, সেটা আবার করতে হবে। যাই হোক, সন্ধে হয়ে গেছে, লোক পাইনি তোমাদের দাদা ভাইয়ের দোকানে আর কি, মানে স্যালাড পাঠাবো, তো মেয়েকে পাঠিয়ে দিলাম, জানো তো। সন্ধে হয়ে গেছে, মনটা পড়ে রইলো এখন পরীর দিকে। যতক্ষণ পর্যন্ত বাড়ি না আসবে ততক্ষণ পর্যন্ত শান্তি পাবো না। মানে কি বলবো, পাঠাতে পারিনি সেটাও একটা গায়ের জ্বালা, আবার পাঠিয়েছি সেটাও একটা গায়ের জ্বালা। কি করবো চিন্তা করতে পারছি না। তার মধ্যে মা বাড়ি নেই, মানে শাশুড়ি মা বাড়ি নেই, ডাক্তার দেখাতে গেছে। আর এখন যাব সন্ধে দিতে যাব।
গুছিয়ে রেখেছি কাজের জন্য, পেঁয়াজ আর লঙ্কা ওগুলো ছাড়াবো ভাবছি, আগে সন্ধ্যেটা দিয়ে আসি। আবার এদিকে কাজ দেখো, কাজের শেষ নেই আজকে আমার। বাসন রেখে দিয়েছি, বাসনগুলো আর কি মাজবো। গ্যাসটা তো পরিষ্কার করে নিয়েছি, তখন তোমরা দেখলে, গ্যাসটা নিয়ে চিন্তা নেই। এখন বাসন মাজবো, না সরি বাসন বলছি কেন, এখন সন্ধে দিতে যাব, তারপরে বাসন মাজবো, তারপরে ওইগুলো পেঁয়াজ আর লঙ্কা ছাড়াবো। মানে মেয়েকে পাঠিয়েছি না বাইরে, চিন্তাতে সব উল্টো পাল্টা বলে ফেলছি। যতক্ষণ পর্যন্ত পরি না আসবে ততক্ষণ পর্যন্ত চিন্তার আমার শেষ নেই। যাই হোক চলো, এদিকে শুয়েছিল বলে বিছানাও পড়ে রয়েছে, এটাও গোছাবো। দেখো সব আমার জন্য পড়ে রয়েছে। চলো দে, সন্ধ্যা হয়ে গেছে, এখনো বাড়ি আসছিস না? সে এখনো আসছে না, এখন আসছে না। পরীকে পাপার দোকানে পাঠালাম, সন্ধ্যা হয়ে গেছে বলে মন মানছিল না। ততক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করব, বাসনগুলো মেজেই নিয়েছি। ভাবলাম বাসনগুলো মেজে নিই, তারপরে পরি আসলে তারপরে উপরে যাব সন্ধে দিতে। যেহেতু সন্ধে দিতে বেশ খানিকটা টাইম লাগে, যেহেতু সন্ধেবেলা সন্ধে দেওয়া হয়, ঠাকুরের সেবা দেওয়া হয়, বাসন মাজা হয়, পরিষ্কার টরিষ্কার করতে অনেকটাই সময় লেগে যায়। তো সেই কারণে আমি আর সন্ধে দিতে গেলাম না, বাসনগুলো মেজেছি, অল্প যেহেতু বাসন আছে ওই জন্য মেজে নিলাম। আর পরি ওইদিকে চলে আসলো, তোমরা দেখলে, ভাবলাম বাসনগুলো একটু উপর দিয়ে নিই। কী খাবার নিয়ে এসে জিজ্ঞেস করলাম, ও গেলে ওর পছন্দ মতন খাবার নিয়ে আসে। ওই দেখো কী নিয়ে এসেছে, বললো তোমার দেবো না। আর আমার সত্যি কথা ওইটা ভালোও লাগে না খেতে। আর আমাদের জন্য দেখো তোমাদের দাদা চপ পাঠিয়ে দিয়েছে। বেশ অনেকদিন চপ খাওয়া হয় না, কি বলতো বাড়িতে ভাজলে খেতে ইচ্ছা করে না, দোকানে ভাজলে তখন মনে হয় দোকান থেকে নিয়ে আসা খাবার কিন্তু বেশ ভালো লাগে, তাই না? আর চপ কিন্তু বাড়ির সবার জন্যই নিয়ে এসেছে, ওর বৌদি আছে, বড় মা আছে। আর আমি এগুলো রেখে দিয়েছিলাম বাড়ির থেকেই ছোলা ভাজা সন্ধেবেলা খাওয়ার জন্য। এত পরিমাণে গরম পড়েছে কি বলবো, কোনো কিছু ভালো লাগছে না, জানো তো। পরি এই যে ছোলা আর হচ্ছে চিকেন চপ, এটা হচ্ছে পরির জন্য। আর চপ খেতে ভালোবাসে, কিন্তু মুড়ি দেখলে ওর জ্বর এসে যায়। বলছে মা মুড়ি খাবো না, চপ খাবো। আমি বললাম মুড়ি দিয়ে চপ খেলে হচ্ছে দুটো আলুর চপ আর ছোলা, এটা হচ্ছে পরির বৌদির জন্য, ও ভাগে ভাগে নিয়ে এসেছে, ওটা পরির জন্য।
গ্যাসটা কিন্তু একটু কম হয়।
আর এটা তিনটে আছে, আমি একটা খাবো, বড় যাকে দেবো, আর একটা শাশুড়ি মার জন্য রেখে দেবো। সন্ধ্যেবেলা মোটামুটি টিফিন পুরো কমপ্লিট, মুড়ি খেলাম আর ছোলা ভাজা চপ খেলাম। এখন চলে এসেছি রাতে তরকারি গরম করতে, কেননা প্রচণ্ড গরম পড়ছে তো, আর সকাল সকাল যেহেতু এখন রান্নাটা হয়ে যাচ্ছে আর খাওয়াটাও লেট করে হচ্ছে।
সারাদিনে এত পরিমাণে কাজের চাপ পড়ছে, কি বলবো, দুধটা ফোটাতে ভুলেই গেছি। সেই সন্ধেবেলা দুধ দিয়ে গেছে, একবারই দুধ ফোটানো হয়েছে। গরম পড়ছে, বারে বারে দুধ না ফোটালে কিন্তু দুধ নষ্ট হয়ে যায়। আর সন্ধেবেলা তো যেহেতু আমি দুধ দিয়ে ওষুধ খাই, ওই কারণে দুধটা একটু ফুটিয়েও নিলাম একেবারে গরম গরম। সারাদিনের পর একটু দুজনে মিলে বসে গল্প গুজব করা হচ্ছে আর একটু ভিডিও দেখা হচ্ছে। যাই হোক, তোমাদের দাদাভাই কিন্তু আজকে আমাকে ঠকিয়ে দিল। দেখো কি অবস্থাটা করছে। আমি ওকে আইসক্রিম খাইয়ে দিলাম, আমি ভাবলাম হয়তো ও আমাকে দেবে। প্রথমবারটা দিয়েছে, তারপরে ঠকিয়ে দিল। মুখের থেকে জিনিস কেড়ে নিয়ে খাওয়াটা কিন্তু একটা মজা আলাদা। তা আজকে তোমাদের দাদা দেখো মুখের থেকে কেড়ে খেয়ে নিল। আর এই আইসক্রিমগুলো আমি রাস্তার থেকে যাচ্ছিল বাড়ির সামনে দিয়ে কিনে রেখে দিয়েছিলাম ফ্রিজে রাতে খাওয়ার জন্য। রাতে ভাত খাওয়ার পর কিন্তু আইসক্রিম খেতে বেশ ভালো লাগে। আর এই সারা গরমেই কিন্তু আমরা এই জিনিসটা করি, ফ্রিজে আইসক্রিম রেখে দিই, রাতে খাওয়া দাওয়ার পর একটু বসে শান্তি করে আইসক্রিম খাই। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাইকে গুড নাইট, টাটা।